আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন, একটা লাইক দিয়ে দেখবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে রায়ানকে
আসসালামু আলাইকুম।
মাদ্রাসায় ওর পরীক্ষার জন্য ওরে নিয়ে যাচ্ছি।
পরীক্ষা,
আমার ছেলের জন্য দোয়া করবেন
সবাই আমার জন্য দোয়া করবেন।
যাতে সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারে। তাহলে পাশে থেকে দেখতে থাকুন।
ভিউয়ার্স, রায়ানকে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে তারপরে ভিউয়ার্স রিন্তের আব্বু আর আমি চলে আসলাম রায়ানের জন্য একটা বক্স দেখার জন্য। রায়ানে বলেছিল একটা বক্স লাগবে, আর বলেছিল কি ওর টিফিন টাইম নেই, তার জন্য টিফিন টাইম মধ্যে বক্সে খাবার নিয়ে যেতে হবে, তাই একটা বক্স যাতে গরম থাকে এরকম ছোট্ট বক্স ব্যাগে যাতে নেওয়া যায় এরকম বক্স দেখছি। পছন্দ হলে কিনবো, আর নাহলে রায়ানকে নিয়ে কিনবো। তাও দেখলাম আমি, দেখে গেলে তো সমস্যা নেই, তাই দেখলাম রিন্তের আব্বু আর আমি। আর আরেকটা জিনিস দেখুন, মধু বিক্রি করছে লোকটা, মধু দেখালো, তারপরে বললো নিবেন নাকি, আমি কি না। মধুটা দেখালো, এই যে মধু, জালি জালি মধু সহ। তারপরে ভিউয়ার্স দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। অনেক কিছুই পাওয়া যায় এখন রাস্তাঘাটে, অনেক কিছু, লেবু থেকে কাঁচামরিচ, ধনেপাতা থেকে টমেটো, সব কিছুই পাওয়া যায়। ভ্যানে মাটিতে বসে বিক্রি করে ওরা।
মাদ্রাসা থেকে চলে আসলাম। রায়নের আজকে পরীক্ষা গেল, প্রথম পরীক্ষা। পরীক্ষা ভালো হয়েছে রানা?
পরীক্ষা ভালো হয়েছে।
পরীক্ষা বলে ভালো হয়েছে। আমি এসে তাড়াতাড়ি ডালটা বসাই দিলাম, দিচ্ছি, কারণ দেরি হয়ে যাবে না, রায়ন আবার ভাত খাবে। তারপরে রায়নের জন্য নাস্তা এনেছি, সিঙ্গারা পছন্দ, সমোসা পছন্দ, এটা এনেছি। এখন ডালটা ধোয়া হয়েছে, আমি চালটা ধুয়ে নিব। চাল ডালটা ধুয়ে কী রান্না করব দেখি, বের করব। আগে চাল ডাল ভাত ডালটা বসাইনি, এটাই তো মেন জিনিস, ঠিক না?
হুম হুম। হাতে
ভাতও হয়ে যাব, ডালও হয়ে যাবে। তাহলে আমি ডাল ধুয়েছি, চালটা ধুয়ে নিই, পাশে থেকে ভিডিও দেখুন। পোরসেলেনটা খেলাম। আর আম, ঝিনুকাম বলে নাকি আসেনি ঝিনুকাম, অন্ত আরও পালে আম নেই, আম নাই, হ্যাঁ বাজার খালি আম নাই, আছে অন্যান্য ফল আছে, কিন্তু এটা এনেছি।
এখন তো আমি নাই, ওটা বাজার খালি।
হ্যাঁ পাকা জুস বানিয়ে দিতে পারবো, আর এমনি কেটে দিতে পারবো। আর আমার জন্য কলা এনেছি, অল্প অল্প করে আনলাম, গরম না নষ্ট হয়ে যায়, বেশি কলা আনলেও নষ্ট হয়। চারটা এনেছি, কেন দেশি কলা আমার লাগে, চারটা কলা এনেছি আর আম এনেছি। ফল তো লাগে প্রতিদিন একটা করে। আর লবণ শেষ হয়ে গিয়েছিল, এই যে লবণ এনেছি, লবণ এনেছি। আরেকটা জিনিস শেষ হয়েছে, বলো তো কি? দুধ, পাওয়ার দুধ, 200 গ্রাম দুধ নিলাম। আমরা তো 500 গ্রাম দুধ কিনি, কিন্তু এখন দুধটা শেষ হয়েছে তো আমি মনে করলাম ইয়ার থেকে মাদ্রাসা থেকে আসার সময় 200 গ্রাম। এটা আমরা কিন্তু পাওয়ার খাই ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে পুষ্টি খাই না। পাওয়ার 200 গ্রামটা নিলাম, 210 টাকা নিল, আর আমরা আনি 500 গ্রাম। এখন আপাতত চা দুধ শেষ, তার জন্য এনেছি। আর লবণটা শেষ, লবণ ছাড়া তো খেতে পারছি না আর কি। আজকে কালকে শেষ হয়েছে, ভুলে গিয়েছিলাম। তারপর লবণটা দুধটা আর এই টুকটাক কেনাকাটা করলাম। আইসা ভাত ডালটা বসিয়ে দিলাম। কী রান্না করবো দেখি, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, আর আমাদের ভিডিও পাশে থাকবেন। লবণ দিয়ে সিদ্ধ করলাম। কচুরত্তির যেই থাকে না উপরের অংশটা, ওইটা এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সাথে ডাল, দেখুন ডালটা বসিয়েছি, দেখুন এই যে ডালটা সিদ্ধ হচ্ছে। আর ওই পাশে চলুন দেখাই কি করি। বেগুন নিয়েছি, বেগুন দিয়ে দেখি কি রান্না করি। রুই মাছ আছে, রুই মাছ রান্না করি নাকি, আর শাক, আমার জন্য শাক। এই রান্না বান্না করব। ভিডিওর পাশে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেখবেন। প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন কি কি রান্না করি।
এই যে রত্তি দিয়ে কচুরি দিয়ে যে চিংড়ি মাছ রান্না করলাম, এটা অনেক ভালো লাগে খেতে। শাকটা ধুয়ে রেখেছি, এই শাকটা কি করব, তারপরে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আর পাতলা ডাল হচ্ছে, ভাত হচ্ছে। দেখুন রান্না হয়ে গেল শাক, আমার পছন্দের ইয়াম্মি শাক, ভালো লাগে। কার কার শাক পছন্দ, লাউ শাক, কমেন্ট করবেন। এই শাক রান্না করলাম। আর এখানে রত্তি দিয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, দেশি চিংড়ি মাছ, এটাও ইয়াম্মি খাবার। আর রান্না করেছি টমেটো ডাল, পাতলা ডাল। পাতলা ডাল না হলেও আমাদের ঘরে হয় না। এই মাদ্রাসা থেকে এসে এই রান্না বান্না করলাম। আর রান্না করছি আমার রুটিটা খাওয়ার জন্য, আর ওরা খাবে। এটা বেগুন আলু দিয়ে রুই মাছ টমেটো দিয়ে। দেখতে কেমন হচ্ছে, জলদি বড় কষাচ্ছি। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালোবাসা।
আজকের আকাশটা এত পরিষ্কার, এত পরিষ্কার, অনেক সুন্দর আকাশ। প্রচণ্ড রৌদ্র উঠেছে, খাকা করছে, রৌদ্রের প্রচণ্ড চাপ। যে পুকুর পাড়, আর যে আমাদের বাসার পাশে আমরাও গাছ লাগিয়েছি, আঙ্কেলরাও গাছ লাগিয়েছে। আর এই দেখুন আমার গাছে আবার গোলাপ আসছে, আল্লাহর রহমতে টুকটাক গোলাপ ফুল দেখা যাচ্ছে। আর এই যে অপরাজিতা গাছে অপরাজিতা ফুল এখন এত হচ্ছে, এত পরিমাণ হচ্ছে, খুব ভালো লাগে। গাছটা অনেক বড় হয়ে গেছে, সাথে লাল লাল ফুলগুলো হচ্ছে। আর এই যে আমার মেয়ের মেহেদি গাছ, আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। এই মেয়ের গাছটা দেখলে মেয়ের কথা প্রচণ্ড মনে পড়ে। আল্লাহকে যেখানে থাকে আছে, আল্লাহকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর দেখুন এই যে মার জন্য উপহার হিসাবে এই গাছটা দিয়েছিল, পাতায় পাতায় ভরে গেছে, আর ফুলও আসতেছে আল্লাহর রহমতে। এই ফুলগুলো আপনার আপুর অনেক পছন্দ।
ফুল ফুটতেছে আর সবুজ সবসময় ভালো লাগে। তা আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করে যাবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন।